হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম আট শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট একটি জায়গা নিয়ে। হ্যাঁ, এই হলো জায়গাটি। হ্যাঁ, দেখেন একেবারে পুরোটাই বাউন্ডারি করা, অনেক সুন্দর একটি জায়গা। আপনার নবীনগর র্যাব অফিসের পাশেই, হ্যাঁ নবীনগর র্যাব অফিসের পাশেই জায়গাটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। এই হলো প্লটটি, দেখেন কত সুন্দর একটি প্লট, এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত। হ্যাঁ, পুরোটাই বাউন্ডারি করা, রাস্তা নিয়ে কোনো ঝামেলা নেই। রাস্তা দেখেন কত বড় একটি রাস্তা, যে কোনো যানবাহন এনে আপনারা কাজ করতে পারবেন। আট শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট, পুরোটাই বাউন্ডারি করা, অনেক সুন্দর একটি প্লট, যেটা আপনাদের না আসলে না এসে দেখতে বুঝবেন না। এটাই পর্যন্ত এখান থেকে এই পুরো প্লটটি করা, অনেক সুন্দর একটি প্লট। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। পুরোটাই বাউন্ডারি করা, দেখেন এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে আপনারা বাড়ি করে থাকতে পারবেন। হ্যাঁ, কত সুন্দর একটি প্লট, পুরোটাই বাউন্ডারি করা, আট শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট। হ্যাঁ, আশেপাশে হিউজ পরিমাণ বাড়ি ঘর আছে। এটা হলো নবীনগর র্যাব অফিসের পাশেই জমিটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো সেটেলমেন্ট যে রাস্তাটা, মেন রোড, এই হলো মেন রোডটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, পাশেই র্যাব অফিস, এই হলো সেটেলমেন্ট রাস্তা। হ্যাঁ, এই প্লটটি এটা। যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব অতি দ্রুত। আর ডিসক্রিপশন বক্সে রেটটা লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করুন এই প্লটটি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।